মনে করো যে এই যে হলো আমাদের গ্রাম, ঠিক আছে, এটা আমাদের গ্রাম। তো এই হলো গ্রামের পরিবেশটা। আর আমাদের গ্রামের যে আসলে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, ঠিক আছে, আমরা তো থাকি শহরে, তুমি তো থাকো শহরে, তুমি তো মনে করো যে গ্রামগঞ্জে খুব কম আসো, আসছো আমার এলাকাতে বেড়াইতে। তো আমাদের এলাকাতে মনে করো যে কি কি আছে, মানে প্রত্যেকটা এলাকাতেই তো মনে করো যার যার এলাকা মনে করো তার কাছে কাছে ভালো লাগে। তো আমাদের এলাকার ভালো লাগার যে বিষয়গুলো, এগুলো তোমাকে একটু দেখাই। তুমি তো আসলে গ্রামগঞ্জে থাকো না, আসছো আমার এখানে বেড়াইতে। এই দেখো আমাদের যে এই যে গ্রামের যে সৌন্দর্যটা, ঠিক আছে, এই দেখো কত সুন্দর পরিবেশ। তুমি মনে করো কোটি টাকা খরচ করেও কিন্তু মনে করো এই যে যে সৌন্দর্য, সবুজ সবুজের সমারোহ, ঠিক আছে, এইগুলো কিন্তু তুমি কোনো জায়গায় পাইতে না, একমাত্র গ্রামেই পাইলে, ঠিক আছে। তো গ্রামটা দেখো কত সুন্দর। আর আমাদের গ্রামটা মূলত গ্রামের নাম হচ্ছে খারুয়া জংলা, ঠিক আছে। আর আমাদের গ্রামের এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের গ্রামের অন্তর্ভুক্ত খারুয়া জংলা। আবার ওই যে মাঠটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই মাঠটাও কিন্তু খারুয়া জংলায় অবস্থিত, ঠিক আছে, এই মাঠটাও খারুয়া জংলাতে অবস্থিত। তো আমরা এইদিকে যে আমাদের মানে এটা বের হলেই ভালো লাগে, ঠিক আছে। যখন বাড়ি থেকে বের হয়ে মনে করো একটু এই চরের দিকে তাকাই, ক্ষেতের দিকে তাকাই, এই যে সবুজের সমারোহ, মানে এগুলো তুমি আর অন্য কোনো জায়গায় কিন্তু খুঁজে পাইতে না, ঠিক আছে দোস্ত। আর এই যে দেখো সবুজ ঘাসগুলো লাগানো হয়েছে, নেপিয়ার ঘাস, এগুলো কিন্তু আমাদের এলাকাতে আসলে গরুর জন্য বিখ্যাত। প্রত্যেক বাড়িতে মনে করো কিছু না থাকলে একটা গরু আছে, যার জন্য কিন্তু প্রায় প্রতিটা মানুষই কিন্তু এই ঘাসগুলো লাগাইছে। হ্যাঁ, তো চলো আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে যাই।
ঠিক আছে বন্ধু, তাহলে চলো তোমাদের মাঠটা একটু দেখি।
হ্যাঁ চলো চলো মাঠের দিকে একটু যাই, মাঠের দিকে একটু যাই। তবে আমার তুমি কি একটা জিনিস তোমার ধারণা আছে বন্ধু?
না।
আমি কিন্তু তোমার এই স্কুলে পড়াশোনা করছি।
তাই?
হ্যাঁ, এই স্কুলে পড়াশোনা করছি। তবে আমি যখন পড়াশোনা করছি তখন কিন্তু বিল্ডিং ছিল না আমাদের এখানে, মনে করো একটা টিনের চালা ছিল, ঠিক আছে, এই টিনের ঘরে আমরা পড়াশোনা করি। আর এখন তো মনে করো যে বিল্ডিং হয়েছে, ঠিক আছে, কত সুন্দর সুন্দর মনে করো পরিবেশ করে দিচ্ছে ছাত্রদের পড়াশোনা করার জন্য। হ্যাঁ, এই যে আমাদের মনে করো যে 15 নং খারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত কিন্তু 1973 খ্রিস্টাব্দ, ঠিক আছে, শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা মূলত আমাদের গ্রামে খারুয়া জংলাতে অবস্থিত। আর এই স্কুলে আমি মূলত পড়াশোনা করছি। হ্যাঁ, এই স্কুলে পড়াশোনা করেছি, তখন ওখানে ছিল ভাঙা ঘর।
ঠিক আছে বন্ধু, তাহলে স্কুল তো দেখলামই, চলো একটু আমার মাঠের দিক, তোমাদের একটু মাঠটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বন্ধু, মাঠের কথা কি বলবো, আমাদের মাঠের যে পরিবেশ, এই পরিবেশ তুমি অন্য কোনো জায়গায় খুঁজে পাইবে না, ঠিক আছে।
তাই?
তুমি চলো যা মাঠে যাই, মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর আমাদের মাঠ, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
চলো যাই আমরা মাঠের দিকে যাই। দেখছো পরাঙ্গরে একটু এখান থেকেই দেখে নাও মাঠের পরিবেশটা দেখো, ঠিক আছে। মাঠে দেখো কত গাছ লাগানো হয়েছে, কত সুন্দর একটা পরিবেশ করা হয়েছে মাঠে। হ্যাঁ, আমরা একটু মাঠের ভিতরে যা দেখি। আর চিন্তা করো না, আমাদের কিন্তু মনে করো এই যে মাঠে এখন যাওয়ার যে প্রবলেমটা, ঠিক আছে, এখন কিন্তু যাতায়াত একটু কষ্টকর আমাদের। কিন্তু আপনার এমপি সাহেব তো ইসলাম সাহেব কিন্তু এখানে ব্রিজের স্যাংশন পাস করাই দিবে। আমরা আশা করতেছি আগামী ঈদে এই ব্রিজ দিয়ে, ঠিক আছে, আগামী ঈদে কিন্তু আমরা এই ব্রিজ দিয়ে মনে করো মাঠে নামাজ পড়তে যাবো, আমরা এই আশা মনে ব্যক্ত রাখছি। তো
অবশ্যই এই ব্রিজটা হলে মনে করেন যে আসলে সৌন্দর্যটা আরো বাড়বে, ঠিক আছে।
আরো বৃদ্ধি পাবে, তাই না? আরো বৃদ্ধি পাবে। তো চলো আমরা মাঠে যাই। তো স্যার একটা রোমান্টিক জিনিস দেখাই তোমাকে, এদিকে আসো। এখানে কিন্তু এই রাস্তাটা ছিল না, বুঝছো? এই রাস্তাটা কিন্তু এখানে ছিল না। এই রাস্তা যখন না ছিল, মানে ছিল না, তখন কিন্তু এই যে এই পাড়ার যে লোকজন, তারা কিন্তু তাদের কিন্তু চলাচল কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এই মাঠে তারা আসতে মনে করো ওইখান থেকে ঘুরে বাড়ি বাড়ির উপর দিয়ে মনে করো তারা মাঠে আসছে নামাজ পড়ার জন্য। ঠিক এই বছরেই আমাদের কিন্তু এমপি সাহেব চয়ন সাহেব কিন্তু মনে করো যে এই রাস্তাটা মনে করো করে গেছে, ঠিক আছে? এবং এটা তিনি অনেক মানে দ্রুততার সহিত এই রাস্তাটা মনে করো টোটাল পাকা করারও সিদ্ধান্ত হচ্ছে। তবে যেহেতু নতুন মাটি ফেলানো হয়েছে সেহেতু তো আসলে এই মুহূর্তে পাকার কাজটা করা যাচ্ছে না। তবে আমরা আশাবাদী তিনি খুব দ্রুতই এই রাস্তাটা মনে করো পাকা করে দিবে। এবং এই রাস্তাটা পাকা করার সাথে সাথে কিন্তু আমাদের এই ব্রিজটাও কিন্তু করে দিবে, ঠিক আছে? তখন যখন ব্রিজটা হয়ে যাবে তখন চিন্তা করে দেখো মানে এই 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 অঞ্চলের বা এই এলাকার মানুষের জন্য কতটা তারা সুবিধা পাবে। তারা অনায়াসেই মনে করো এই রাস্তা দিয়ে এসে ব্রিজ দিয়ে পার হয়ে মনে করো যে শাহজাদপুর চলাচল করতে পারবে বা যে কোনো জায়গা তারা যেতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা একটু ওইদিকে যাই। দেখো আমাদের মাঠের গেট আপটা দেখো কত সুন্দরভাবে সাজানো, এই যে ওয়াল করা, পাশাপাশি মনে করো ওই সাইড দিয়েও মনে করো ইট দিয়ে গাঁথুনি করা। আর আমাদের মনে করো মিনারটার দিকে চলো একটু যাই। মিনারটা দেখো সৌন্দর্য কত সুন্দর। মানে আমাদের এখানে তো তুমি নামাজও পড়লা, মানে কেমন লাগছে আসলে, সার্বিক কেমন লাগছে?
আসলে বন্ধু, তোমাদের এখানে নামাজ পড়ে আমার খুবই খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না?
আরো ভালো লাগছে যে এইখানে এত লোকের সমাগম।
হ্যাঁ, এটা এটা কিন্তু
আর শুনলাম এটা 5 গ্রামের মাঠ।
হ্যাঁ, এটা 5 গ্রামের মাঠ, এটা কিন্তু Barabil.
আর ওই 5 গ্রামের লোক যখন আসে, যখন সারিভাবে যখন আসলো, যখন এই সবাই যখন একসাথে বসেছে, পুরো মাঠটাই একদম ফিলাপ।
হ্যাঁ, ক্লাব,
আর তারপরে মনে করেন যে যখন এই হুজুর সাহেব যখন খুতবা পড়াইলো, অনেক সুন্দর, একবারে নিরিবিলি, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর পরিবেশ না? হ্যাঁ, এটা কিন্তু Barabil, Kharua Jongla, রেশমবাড়ি, বাইমারা এবং তিনবাড়ি, এই 5 গ্রাম মিলেই কিন্তু এই মাঠটা তৈরি করে, যার কারণে কিন্তু মাঠের পরিধিটাও সুন্দর। তাদের মনে করো যে সহায়তায় কিন্তু এত সুন্দর আমরা একটা পরিবেশ তৈরি করছি।
আপনারা অনেকেই শরীয়তের আমল করেন, মারফতের আমল করেন, মারফতের কুরবানি, মারফতের গোসল, মারফতের আমলের সাথে শরীয়তের আমল।